Welcome friends, ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক মাসের ন্যায় Labour Bureau All India Consumer Price Index অর্থাৎ সিপিআই জারি করে দিয়েছে। জুলাই মাসের ইন্ডেক্স এসে গেছে। এর ফলে আগামী দিনে কতটা ডিএ বাড়ছে কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মীদের, অবশ্যই দেখে রাখুন। এ রাজ্যের যদিও কিন্তু কর্মীদের লড়াই কিন্তু এইটা নিয়েই অন্তিম পর্যায়ে চলে গেছে সুপ্রিম কোর্টে, কি হয় আমাদের দেখতে হবে। সেই জন্য আপনারাও দেখে রাখুন যে এআইসিপিআই কীভাবে বাড়ছে এবং পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই অনুযায়ী ডিএ দিতে অস্বীকার করছে, বলছে কেন্দ্র যে নিয়মে দেয় সেই নিয়ম দিতে বাধ্য নয় রাজ্য। তবে বলে রাখি, এই প্রেস রিলিজে কী লেখা আছে দেখুন। এই প্রেস রিলিজে যেটা লেখা আছে সেটা হলো যে গোটা দেশের 88টা ইন্ডাস্ট্রিয়াল সেন্টারের 317টা যে মার্কেট আছে সেখানকার যে রিটেল প্রাইস, সেই রিটেল প্রাইসের উপর ভিত্তি করে কিন্তু এটা করা হয়ে থাকে। এটা কোনো দু একটা স্টেটের নিয়ে করা হয় না, গোটা দেশব্যাপী সার্ভে করে বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হয়ে থাকে। ফলে এটা কিন্তু সমস্ত রাজ্য ও মানে এটা কিন্তু এই রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টে হলফনামা দিয়েছে যে তারা দিতে বাধ্য নয়। এবারে দেখুন aicpi কতটা বাড়ছে। দেখুন, All India CPI IW for July 2025 increase by 1.5 points and stood at 146.5। তাহলে দেখলেন অনেক বেড়েছে, যেহেতু মুদ্রাস্ফীতি বাড়ছে সেহেতু কিন্তু ইন্ডেক্সও অনেক বাড়ছে, ফলে 1.5 বেড়েছে। এর ফলে ডিএ কতটা বাড়ছে, 146.5 হয়েছে, যেটা আগের মাসে যে ইন্ডেক্স ছিল, দেখুন আগের মাসে ইন্ডেক্স ছিল 145, এ মাসে হয়েছে 146.5। এবারে চলে আসুন ফটাফট ক্যালকুলেটর নিয়ে গিয়ে দেখাই। দেখুন জুন পর্যন্ত যেটা হয়েছে 145, তার ফলে ডিএ হয়েছে 58%, ফলে 3% কনফার্ম হয়ে গেছে। সেপ্টেম্বরেই হয়তো ঘোষণা করবে কেন্দ্র সরকার, তারপর ধীরে ধীরে রাজ্য সরকারগুলি। এবারে জুলাই টু ডিসেম্বর যেটা হবে সেটা আগামী জানুয়ারি 2026 থেকে কিন্তু বাড়বে। তবে একটা আভাস পাওয়া যাচ্ছে বড় অঙ্কের একটা ডিএ বাড়বে কিন্তু। আবার দেখুন জুলাই হয়েছে দেখুন প্রায় 58% ছাড়িয়ে 59%-এর দিকে যাচ্ছে, ফলে 5 মাসের ইন্ডেক্স এসে গেলে কনফার্ম হওয়া যাবে। তবে বলা যায় আবার সেই 3%-এর মতনই কিন্তু ডিএ বাড়তে পারে আগামী জানুয়ারি 2026 থেকে। এটা শেয়ার করলাম এই কারণেই, সকলেরই দেখে রাখা উচিত যে কি এটা কীভাবে ক্যালকুলেশন করা হয়, aicpi কীভাবে তৈরি হয়, তার ফলে কীভাবে ডিএ বাড়ে, এখানে যেটা রিফ্লেক্ট করে আগামী দিনে সেটাই রিফ্লেক্ট করবে, দেখে রাখবেন। ধন্যবাদ।